Secret Knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে এমন একটি কিতাব নিয়ে এসেছি যে কিতাবটির নাম বাংলা হাজিরাত কি দুনিয়া। সম্পূর্ণ এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটি প্রকাশ হয়েছে করাচি, পাকিস্তান থেকে। আর এটার লেখক হলো আমেল কাইসার আহমেদ বিএআই। হাজিরা দেখার যতগুলো কিতাব রয়েছে সর্বশ্রেষ্ঠ কিতাব হলো এটি। যারা কবিরাজি করেন, যারা রোগীর সমস্যা বের করতে চান বা হাজিরা দেখতে চান, তাদের জন্য এই বইটি সর্বোচ্চ ভালো হবে। এই বইটি বিশেষত্ব হলো এখানে যতগুলো হাজিরা দেখার ধাপ কাজ রয়েছে বা নিয়ম রয়েছে সবগুলো ইসলামিক পন্থায় করা। তাই যারা ইসলামিক পন্থায় হাজিরা দেখতে চান তারা এই বইটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ এই বইটি আমরা সারা বাংলাদেশে স্বল্প মূল্যে বিক্রি করছি এবং হোম ডেলিভারি দিচ্ছি। অর্ডার করলেই আমরা আপনার ঠিকানায় কিতাবটি পাঠিয়ে দিব। কিতাবটি হাতে পাওয়ার পর সম্পূর্ণ মূল্য পরিশোধ করবেন ডেলিভারি ম্যানের কাছে। আরও বিস্তারিত জানতে অথবা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কল দিতে পারেন। ধন্যবাদ।